সার্টিফিকেটের মধ্য দিয়ে অনেক ভালো কিছু অর্জন করেছো, কিন্তু মনুষ্যত্ববোধ যদি তোমার মধ্যে না থাকে, একজন মানুষ হিসেবে মানবীয় যে গুণাবলী রয়েছে সেটা যদি না থাকে, তাহলে তোমাকে একটা পর্যায়ে মানুষ হিসেবে স্বীকৃতি দিবে না। তোমাদের ভালো রেজাল্টটা অনেক গুরুত্বপূর্ণ। তোমরা চেষ্টা করবা সর্বোচ্চ ভালো রেজাল্ট করার জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আমাদের একটা কলঙ্ক আছে, কলঙ্কটা হচ্ছে যে এখানে ভালো ক্লাস হয় না, ক্লাস করতে চায় না কেউ, শিক্ষকরাও ক্লাস করার আগ্রহ পান না, শিক্ষার্থীরাও ক্লাস হয় না। তবে আমি শুনতে পেয়েছি যে রংপুর কারমাইকেলে আলহামদুলিল্লাহ এখানে নিয়মিত ক্লাস হয় এবং শিক্ষার্থীরা নিয়মিত ক্লাসে অংশগ্রহণ করে। এটা কি সত্য? তা আশা করছি আগামী দিনে শুধুমাত্র আবু সাইদের মধ্য দিয়ে জুলাই নেতৃত্ব নয়, বরং বাংলাদেশের প্রতিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে কলেজগুলো রয়েছে সেখানেও কারমাইকেল কলেজ একটি মডেল স্থাপন করবেন। ক্লাস, নিয়মিত ক্লাস, নিয়মিত অধ্যয়ন, নিয়মিত ভালো পড়াশোনা, সকল দিক থেকে কারমাইকেল একটি মডেল হিসেবে নিজেদেরকে প্রতিস্থাপন করবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে মৌলিক মানবীয় গুণের দিক থেকে অগ্রগামী হওয়ার জন্য বলবো। তুমি সার্টিফিকেটের মধ্য দিয়ে অনেক ভালো কিছু অর্জন করেছো, কিন্তু মনুষ্যত্ববোধ যদি তোমার মধ্যে না থাকে, একজন মানুষ হিসেবে মানবীয় যে গুণাবলী রয়েছে সেটা যদি না থাকে, তাহলে তোমাকে একটা পর্যায়ে মানুষ হিসেবে স্বীকৃতি দিবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে যেটা বলেছেন, উলাইকা কাল আনা বালহুম আদল, যে মানুষ মাঝে মাঝে পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে যায়, বরং তার চেয়ে আরো অধপতিত জায়গা সে চলে যায়। এজন্য মৌলিক যে মানবীয় রয়েছে, কেন আমাকে মানুষ বলা হয়? কারণ আমি মানুষের প্রতি দরদ অনুভব করি, মানুষের প্রতি দয়া অনুভব করতে হবে, নিজের মধ্যে অহংকার ভাব রাখা যাবে না যে সবসময় আমি অনেক কিছু অর্জন করেছি। এই অহংকার যদি আসে তাহলে মনে রাখবা তোমার একটা না একটা পর্যায়ে অধপতন এবং সে অর্জন নিঃশেষ হয়ে যাবে। পৃথিবীতে যদি আমরা চিন্তা করি যে শয়তান, শয়তান কেন শয়তান হলো? সে তো আল্লাহর এক সময় খুব আবেদ বান্দা ছিল, আল্লাহর ইবাদত তিনি করতেন, কিন্তু যখন আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য নির্দেশ করা হলো, তখন সে নিজের মধ্যে অহংকার ভাব প্রকাশ করলো এবং সে বলল যে আমি আদমকে কেন সিজদা করবো, আমি তো আগুনের তৈরি, আমি তো তার চেয়ে উৎকৃষ্ট, আমি তো আমার তো অনেক অর্জন রয়েছে। কিন্তু এই অহংকারের কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল করে দিয়েছেন। তুমি যদি কোরআনের স্টোরিগুলি পড়ো, পৃথিবীতে যারাই অনেক বিত্তশালী ছিল, অনেক ক্ষমতাবান ছিল, পৃথিবীতে অট্টালিকা তৈরি করেছে পাহাড় কেটে কেটে, তাদেরও পতন হয়েছিল শুধুমাত্র অহংকার করার কারণে, জুলুম করার কারণে। এজন্য নিজের কোনো অর্জনেই কখনো অহংকারী হবে না। আমরা ইসলামী ছাত্র শিবির, তোমরা লক্ষ্য করেছো, চারটি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের গুরুত্বপূর্ণ চারটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে আল্লাহ তাআলা আমাদেরকে একটি বড় বিজয় দান করেছেন। আমরা চেষ্টা করেছি শিক্ষার্থীদের কাছাকাছি যাওয়ার জন্য, শিক্ষার্থীদের জন্য একটি নিরাপদ ক্যাম্পাসের প্রতিশ্রুতি দেওয়ার জন্য এবং শিক্ষার্থী বান্ধব যে প্রয়োজন, সেই প্রয়োজনগুলো ক্যাম্পাসে আমরা কাজ করার জন্য চেষ্টা করি। শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রেখেছে এবং সেই বিজয়ের পর আমরা বিজয় র্যালি উল্লাসে মেতে উঠিনি, বরং আমরা আমাদের যে বিজয় সেটাকে আমানত মনে করে, দায়িত্ব মনে করে আমরা আল্লাহর সেজদা লুটিয়ে পড়েছি এবং আমরা এই ঘোষণাও দিয়েছি যে বিজয় আমাদের হয়েছে, এই বিজয় তখনই সার্থকতা লাভ করবে যদি আমরা শিক্ষার্থীদের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছি সেটা বাস্তবায়ন করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জন্য তোমাদেরকে অনুরোধ করব, এই মৌলিক মানবীয় গুণগুলোকে, উদারতাকে, তুমি অপরের সেবা করে আনন্দ পাবা, অপর কাছ থেকে কোনো কিছু জোর করে ছিনিয়ে নেওয়া নয়, বরং অপরকে সেবা করে তোমার মধ্যে আনন্দের মানসিকতা তৈরি হতে হবে। আমরা এই গুণাবলীগুলো তোমাদেরকে অর্জন করার জন্য অনুরোধ করছি। আমি একটি প্রশ্ন তোমাদের কাছে রাখতে চাই, আমরা কি আমাদের এই বাংলাদেশকে ভালোবাসি? এই বাংলাদেশকে ভালোবাসি? নিঃসন্দেহে বাংলাদেশকে আমাদের আমরা ভালোবাসি। এই বাংলাদেশের অনেক ত্যাগ তিতিক্ষা রয়েছে, অনেক কোরবানি রয়েছে, এই বাংলাদেশের জন্য অনেক মানুষ জীবন দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো এই বাংলাদেশ কাঙ্ক্ষিত যে জায়গায় যাওয়ার কথা ছিল সেটা যাওয়া সম্ভব হয়নি। আমাদের সম্ভাবনার কোনো অভাব নেই। এখানে যে হিউম্যান রিসোর্স রয়েছে, এই হিউম্যান রিসোর্সকে যদি যথাযথভাবে কাজে লাগানো যায়, এই রিসোর্সগুলোকে যদি দক্ষ মানব সম্পদে পরিণত করা যায়, তাহলে বাংলাদেশ পৃথিবীর অনেক উন্নয়ন যে উন্নত দেশ রয়েছে তাদেরকে ওভার করা সম্ভব। আমাদের পরে মালয়েশিয়া, তারা তাদের অগ্রযাত্রাকে শুরু করেছিল, কিন্তু আজকে তারা অর্থনৈতিক প্রবৃদ্ধি থেকে সকল দিক থেকে আমাদের চেয়ে অনেক বেশি এগিয়ে গিয়েছে। সিঙ্গাপুর আমাদের পরে শুরু করে আজকে অনেক দূরে এগিয়ে গিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান হিরোশিমা নাগাসাকিতে বোম্বিং এর পর এমন একটা পর্যায় তৈরি হয়ে গেছে যে জাপান নামক রাষ্ট্র থাকবে কি থাকবে না এই সিদ্ধান্ত নেওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়েছিল। কিন্তু সেই জাপান আজকে অর্থনৈতিক প্রবৃদ্ধি থেকে অনেক দূরে এগিয়ে গিয়েছে। কিন্তু আমাদের এই রাষ্ট্রে যারা আমাদেরকে নেতৃত্ব দিয়েছে তারা আমাদের এই সম্ভাবনা নিয়ে কখনোই ভাবেনি। আমাদের বিশাল সি বিচ রয়েছে, বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় সি বিচ বাংলাদেশে আছে, পৃথিবীর সবচেয়ে ম্যানগ্রোভ ফরেস্ট বাংলাদেশে রয়েছে, আমাদের পুরো দেশটা একটা নদী মাতৃকতার মধ্য দিয়ে গিয়েছে। আমি মাঝখানে মালয়েশিয়া গেলাম, তার সামান্য একটা খালের মতো করে একটা জায়গা, সেখানে একটা পর্যটন স্পট করেছে এবং সব মানুষ সেখানে যায় পর্যটন সেখানে দেখার জন্য। অথচ বাংলাদেশ যে নদীমাতৃকতা রয়েছে এটাকে নিয়ে যদি সুন্দরভাবে সাজানো যায়, এখানে যদি সুন্দর পরিকল্পনা করা যায়, তাহলে বাংলাদেশ পৃথিবীর গুরুত্বপূর্ণ একটি পর্যটন রাষ্ট্রে পরিণত করা সম্ভব। কিন্তু কে ভাববে আমাদের এই বিষয়গুলো নিয়ে? আমাদের ব্লু ইকোনমি জোন রয়েছে, সেই ব্লু ইকোনমিতে হিউজ সম্পদ আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন, মৎস্য সম্পদ দিয়েছেন, সেখানে গ্যাস সম্পদ রয়েছে, কিন্তু কারা সেটাকে উত্তোলন করবে, কারা বাংলাদেশের এই রিসোর্সগুলোকে, আল্লাহ দেওয়ার সম্পদগুলোকে কাজে লাগাবে, এই চিন্তা আমাদের নেতারা কখনো করে নাই। এজন্য আমি, তোমরা যেহেতু বলেছ এই বাংলাদেশকে ভালোবাসি, আমরা এই ঘোষণা দিচ্ছি আমরা এই বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের প্রতিটি সম্ভাবনাকে আমরা খুঁজে খুঁজে আগামী দিন কাজে লাগাবো এবং বাংলাদেশকে পৃথিবীর বুকে সম্মানের সাথে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জুলাই আগস্টে আমরা সবাই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, তোমরা করেছিলে সবাই?
মাঠে ময়দানে ছিলে? আলহামদুলিল্লাহ, মাঠে ময়দানে ছিলাম। এই জুলাই হঠাৎ করে হয়ে যায়নি। আগামীকাল আটাশে অক্টোবর দুই হাজার ছয় সালের এই আটাশে অক্টোবরে বাংলাদেশে একটি কলঙ্কজনক দিনের উদাহরণ হিসেবে থাকবে। সেদিন তৎকালীন খুনি হাসিনা সে নির্দেশ দিয়েছিল সারা দেশ থেকে লগি বৈঠা নিয়ে সবাই ঢাকায় আসার জন্য, এবং মানুষকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে সেই লাশের উপর উদ্যম নৃত্য করা, হায়নার মতো নৃত্য করা, এটা পৃথিবীর খুব কম জায়গায় দেখা যায়। কিন্তু বাংলাদেশে সেই দৃষ্টান্ত, সেই কলঙ্কজনক দৃষ্টান্ত স্থাপন করেছিল খুনি হাসিনা। এবং সে আঠাশে অক্টোবরের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদের বীজ রোপণ করা হয়েছিল। এবং তারই ধারাবাহিকতা আমরা দেখেছি, খুনি হাসিনা ক্ষমতায় এসেই সর্বপ্রথম আমাদের সবচেয়ে সেনা, আমাদের যে দেশপ্রেমিক সেনা অফিসার, তাদেরকে হত্যা করেছিল। এরপরে আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছিল। শুধুমাত্র দুই তিন দিনের ব্যবধানে আল্লামা সাইদির রায়কে কেন্দ্র করে সারা দেশে একশোরও বেশি মানুষকে হত্যা করা হয়েছিল, নারী শিশু থেকে শুরু করে সবাইকে হত্যা করা হয়েছিল। এবং আমরা দেখেছি একটা পর্যায়ে এসে জুলাই এবং আগস্ট সংগঠিত হয়েছে, সেখানেও অসংখ্য আমাদের শিশু বৃদ্ধ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষকে হত্যা করা হলো। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আবাবিল নামক পাখি পাখি এই প্রজন্ম তারা যখন জেগে উঠেছিল, হাসিনা তার সেই ফ্যাসিবাদকে আর ধরে রাখতে পারেনি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, অতীতের মতো করে বাংলাদেশের ত্যাগ তিতিক্ষাগুলো একটা সময় ম্লান হয়ে যায়। এবং আমরা এখনো লক্ষ্য করছি এই জুলাইকে ব্যবহার করে একটা শ্রেণী তাদের নিজেদের আখের গোছানো, নিজেদের পকেট ভারী করা, নিজেদের সম্পদের পাহাড় গড়ার নেশায় মত্ত হয়েছে। কিন্তু আমরা এই প্রজন্ম বিশ্বাস করি, আমরা বেঁচে থাকতে, আবু সাইদের প্রজন্ম বেঁচে থাকতে কাউকে জুলাই নিয়ে ব্যবসা করতে আমরা দিব না ইনশাআল্লাহ। এবং আবু সাইদের যে স্বপ্ন, আবু সাইদের পিতার যে স্বপ্ন, প্রত্যেক শহীদ পরিবারের যে স্বপ্ন, সে স্বপ্ন আমরাও আমাদের জীবন দিয়ে রক্ষা করবো ইনশাআল্লাহ। এখনো যদি তুমি শহীদ পরিবারের কাছে যাও, তাদের কান্নাগুলো এখনো থামেনি। শহীদ পরিবারের মায়েরা এখনো কান্না করেন, এখনো তাদের সন্তানের জন্য তারা আহাজারি করছেন। কোনো কোনো শহীদ পরিবারের কাছে গিয়ে যখন আমরা সামান্য সহযোগিতা করার চেষ্টা করি, তখন শহীদের মারা আমাদেরকে বলেন যে বাবা, তোমাদের এই টাকা আমাদের প্রয়োজন নাই, এই সহযোগিতা আমাদের প্রয়োজন নাই, তোমরা যদি এমন একটা অপশন আমাদেরকে দাও যে আমি আমার জীবনের সবকিছু বিক্রি করে দিয়ে তোমাদের হাতে অর্থ তুলে দিব, তোমরা আমার সন্তানকে ফিরিয়ে দিবে, তাহলে সেই মায়েদের বাবাদের স্বপ্নগুলোকে আমরা ম্লান হতে দিব না ইনশাআল্লাহ। প্রয়োজন আমরা আবার আবু সাইদ হয়ে জেগে উঠবো, আমরা প্রত্যেকেই শহীদের প্রজন্ম হিসেবে আবার জেগে উঠবো, দাঁড়িয়ে যাব, কিন্তু এই সমাজে কোনো ধরনের জুলুমতন্ত্র প্রতিষ্ঠা হতে দিব না, নতুন কোনো ফ্যাসিবাদকে আমরা এখানে কায়েম হতে দিব না। বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাস থেকে আমরা ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতির জায়গা থেকে আমি ঘোষণা দিচ্ছি, কোনো হল দখলের রাজনীতি কোনো ক্যাম্পাসে চলবে না ইনশাআল্লাহ।
কোন ধরনের ফাও খাওয়া, ক্যান্টিনগুলোতে ফাও খেয়ে খেয়ে অন্যদের উপর সেটা চাপিয়ে দেওয়া, বোঝা চাপিয়ে দেওয়া, এই রাজনীতি বাংলাদেশে আর চলবে না। কাউকে গোলামতন্ত্রের মধ্য দিয়ে নিজের মিছিলে নিয়ে যাওয়ার জন্য বাধ্য করা হবে, এই ধরনের রাজনীতি কোনো ক্যাম্পাসে চলবে না। আমরা দেখেছি ক্যাম্পাসগুলোকে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর পক্ষ থেকে মাদক নির্মূল অভিযান পরিচালনা করা হচ্ছে। সেখানে একটি পক্ষ দাঁড়িয়ে যাচ্ছে যারা মাদক কারবারি, মাদক ব্যবসায়ীদেরকে রক্ষা করার জন্য। এজন্য আমরা তাদেরকেও চিহ্নিত করব কারা বা সত্যিকার অর্থে ক্যাম্পাসগুলোকে মাদকের মাদকের অভয়ারণ্যে পরিণত করতে চায়, যারা ক্যাম্পাসগুলোকে অতীতে অস্ত্রের ঝনঝনানি তৈরি করেছিল, যারা অস্ত্র অস্ত্র দিয়ে ক্যাম্পাসে রাজনীতি করেছিল, এই ধরনের সকল রাজনীতির নির্মূল দুই হাজার চব্বিশের জুলাই মা আগস্টের পাঁচই আগস্টে সমাপ্ত হয়েছে এবং এই সমস্ত বস্তা পচা রাজনীতির কবর রচিত হয়েছে। আমরা চাই আগামী দিনে শুধুমাত্র শিক্ষার্থী বান্ধব রাজনীতি হবে এবং শিক্ষার্থীদের মেধা, যোগ্যতা, তাদের ক্যারিয়ারকে গঠন করার জন্য যে কর্মসূচি, সেই কর্মসূচির মধ্য দিয়ে ছাত্র রাজনীতি পরিচালিত হবে। ছাত্র রাজনীতি হবে এই বাংলাদেশকে পলিসি মেকিং এর ডিবেট হবে, সেখানে বাংলাদেশের বিভিন্ন অর্থনৈতিক ইস্যু নিয়ে পলিসি হবে, বাংলাদেশের সমস্যাগুলো নিয়ে আলোচনা হবে, এই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়, শিক্ষার্থীরা রাজনীতির মধ্য দিয়ে সেই পলিসিগুলো তারা এই দেশকে, এই জাতিকে উপহার দিবে। আমরা এমন একটি রাজনীতি চাই। আমরা বরং সহাবস্থানের রাজনীতি চাই, সকলের মধ্যে উদারতা চাই। রাজনৈতিক কালচারের যে নোংরামি ছিল, কাদা ছড়াছড়ি ছিল, একজন আরেকজনকে গায়েল করে শুধু বক্তব্য দেওয়ার যে রাজনীতি ছিল, সে সবকিছুর পরিসমাপ্তির মধ্য দিয়ে একটি সুষ্ঠু এবং সবার কাছে গঠনমূলক শিক্ষার্থী বান্ধব রাজনীতি আমরা চাই। আমরা আশা করব তোমাদের হাত ধরে বাংলাদেশের এই কালচারগুলোর পরিবর্তন হবে ইনশাল্লাহ। আমরা ছাত্র শিবিরকে, তোমরা বিভিন্ন কোশ্চেন করো যে ভাই ছাত্র শিবির কেন আমরা সম্পৃক্ত হব। দেখো, ছাত্র শিবির তুমি সম্পৃক্ত হবা কি হবা না সেটা একান্ত তোমার দায়িত্ব, কিন্তু তোমার কাছে আমরা এই দাবি করব যে তুমি যেটা ভালো, ভালোকে অন্তত সততার সাথে ভালো বলার একটা মানসিকতা পোষণ করবা, আর যেই অন্যায় করবে সে যেই হোক তার সে অন্যায়ের প্রতিবাদ করার যে মানসিকতা সেটা তুমি লালন করবা। জুলাই আমাদেরকে সেটাই শিক্ষা দেয়। ছাত্র শিবির আমরা তোমাদের কাছে সেই প্রত্যাশাই করব। ছাত্র শিবির সম্পর্কে তুমি জানবা ছাত্র শিবির কি করে। এখন আলহামদুলিল্লাহ যেহেতু অনলাইন এবং সোশ্যাল মিডিয়া বিভিন্ন মাধ্যমে ছাত্র শিবির সম্পর্কে জানার সুযোগ রয়েছে, আমাদের হিউজ প্রকাশনা রয়েছে, তোমরা আমাদের বইগুলো পড়ে দেখতে পারো, তোমরা আমাদের সাহিত্য ভান্ডার রয়েছে সেগুলোকে পড়ে দেখতে পারো, ছাত্র আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটকে ভিজিট করতে পারো, তাহলে ছাত্র শিবির সম্পর্কে তোমরা জানতে পারবা। আমরা বেসিকলি তিনটি বিষয় নিয়ে শিক্ষার্থীদের মাঝে কাজ করি। এক নাম্বার হচ্ছে একজন ছাত্র হিসেবে তার ভিতরে একাডেমিক এক্সেলেন্সি তৈরি করার জন্য যে আয়োজন, সেই কাজগুলো আমরা করে থাকি। নাম্বার টু হচ্ছে তার মধ্যে শুধুমাত্র একাডেমিক যোগ্যতা নয়, বরং তার ভিতরে কিছু দক্ষতার গুণাবলী থাকবে। সে শুধুমাত্র সার্টিফিকেট ওরিয়েন্টেড মধ্য দিয়ে নিজেকে গড়ে তুলবে না, বরং সে নিজেকে দক্ষতার সাথে যে স্কিলগুলো এই সমাজের জন্য প্রয়োজন, যে সফট স্কিলের মধ্য দিয়ে পৃথিবীকে নেতৃত্ব দিতে হয়, সেই গুণাবলী একজন শিক্ষার্থীর মাঝে তৈরি করা হয়। এবং আলটিমেটলি সততার মধ্য দিয়ে তার ভিতরে তার একাডেমিক যোগ্যতা, দক্ষতা এবং সততার কম্বিনেশনের মধ্য দিয়ে একজন শিক্ষার্থীকে একটা প্যাকেজ আকারে, অর্থাৎ একটা প্যাকেজ প্রোগ্রামের মধ্য দিয়ে গড়ে তোলা হয়। এখন যদি প্রশ্ন করা হয়, এই যে ছাত্র শিবির যা করে, যে প্রত্যাশা করে, একজন সন্তানের কাছে তার বাবা মাও ঠিক একই প্রত্যাশাটাই করে, একজন ছাত্রের কাছে একজন শিক্ষক সে একই প্রত্যাশাই করে। এ সমাজে আমার আত্মীয় স্বজন অথবা যারা আমার সমাজ প্রতিবেশী রয়েছে তারাও ঠিক একই প্রত্যাশা করে। এজন্য আমরা তোমাদের কাছে অনুরোধ করব, ছাত্র শিবিরের এই মানুষ গড়ার যে প্যাকেজ, এই প্যাকেজে তুমি সামিল হবে এবং সেই প্যাকেজের মধ্য দিয়ে তুমি তোমার নিজেকে গড়ে তুলবে। আমাদের আরেকটা বিষয় হচ্ছে, যে ভালো তাকে সব কাজে ভালো হইতে হয়। সে শুধুমাত্র একজন ভালো ছাত্র হবে না, বরং পিতামাতার কাছে সবচেয়ে ভালো সন্তান হবে, পিতামাতার বড় ভাই, বড় বোন এবং পরিবারের সদস্যদের কাছে পরিবারের সবচেয়ে ভালো সদস্য হবে, সমাজের মানুষের কাছে সবচেয়ে ভালো মানুষ হবে, শিক্ষকদের কাছে সবচেয়ে ভালো ছাত্র হবে। আমরা প্রত্যাশা করব তোমরা যদি এগিয়ে আসো, তোমরা যদি নিজেদেরকে গড়ে তোলো, ইনশাআল্লাহ আমাদের আগামীর বাংলাদেশ, যে স্বপ্নের বাংলাদেশ, যে সমৃদ্ধ বাংলাদেশ, সেটা তোমাদের হাত ধরে গড়ে উঠবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই প্রোগ্রাম আয়োজনের জন্য আয়োজক কমিটি এবং উপস্থিত থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।